প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে big big breaking news update. আজকের দিনের জন্য দিন শুরুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে, যে এই ভিডিওর মধ্যে সবটাই তুলে ধরার চেষ্টা করছি, তাই আপনাদের জন্য জরুরি ভিত্তিতে এই ভিডিওটি তৈরি করা। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। সবার আগে সবার প্রথমে খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, ইতিমধ্যে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত মহানির্ধারক মামলা mat six three eight mention সংক্রান্ত বিষয়ে একাধিক তথ্য কিন্তু আপনাদেরকে জানিয়েছি এবং আপনারাও কিন্তু অবগত হয়েছেন এবং ইতিপূর্বে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যতটুকু সময় পেয়েছি। কিন্তু একটি বিষয় হচ্ছে যে জয়নিং এখনও পর্যন্ত সম্পন্ন হয়নি। প্রথম প্রাথমিক পর্যায়ের কাউন্সিলিং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়ে গেলেও কয়েক হাজার প্রার্থী কিন্তু এখনও পর্যন্ত জয়নিংয়ের অপেক্ষায় বসে রয়েছেন এবং আমরা অবস্থান করছি নতুন বছরের ফেব্রুয়ারি মাসের একেবারে দ্বিতীয় সপ্তাহে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা প্রয়োজন যে জয়নিং হওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজন, সেই সংক্রান্ত নির্দেশ আসা প্রয়োজন, পাশাপাশি ধারাবাহিক কাউন্সিলিংও শুরু হওয়া প্রয়োজন। সামগ্রিকভাবে দেখতে গেলে সমস্ত বিষয়টি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে বর্তমানে পৌঁছে গিয়েছে। তবে জয়নিং রিলেটেড যে সমস্ত গুরুত্বপূর্ণ খবর আদি উঠে আসছে তার মাঝখানে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে জয়নিংয়ের দাবি জানিয়ে আবারও স্কুল সার্ভিস কমিশন অভিযানের কিন্তু ডাক দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে আগামী আর দুটো দিন পরেই, অর্থাৎ আজ নয় তারিখ এবং তারপরে দশ ও এগারো, তারপরে বারো তারিখ কিন্তু স্কুল সার্ভিস কমিশন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন ওই দিন কিন্তু হতে চলেছে। অবশ্যই যে সমস্ত প্রার্থীরা কাউন্সিলিং সম্পন্ন করে অ্যাকসেপ্টেন্স লেটার হাতে নিয়ে বসে রয়েছেন তারা আর ঘরে বসে থাকবেন না। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের পাশে দাঁড়িয়ে এগিয়ে আসার চেষ্টা করুন এবং জয়নিংয়ের দাবি জানিয়ে অবশ্যই কিন্তু আপনাদেরকে কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এরকমই একটি বার্তা কিন্তু পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে তুলে ধরা হয়েছে। শুধু তাই নয়, এর পাশাপাশি জয়নিং সহ ধারাবাহিক কাউন্সিলিং তথা দ্বিতীয় কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশের দাবিতে এই অভিযান কর্মসূচির কিন্তু ডাক দেওয়া হয়েছে। বন্ধুরা, এই বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কী খবর আপডেট উঠে আসে সেই দিকে আমরা চোখ রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবার আগে সবার প্রথমে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।